আমি আবারও বলছি, র্যাব, ডিবি, ডিজিএফআই এর বিলুপ্তি অথবা অন্তত পুনর্গঠন চাই। তো আমাদেরকে আমরা এই এই দাবিটা করার পরে অনেকেই বলছিলেন যে তাদের আপনার এই প্রতিষ্ঠানগুলো লাগবে। আমরা বলছি যে সেক্ষেত্রে আপনারা পুনর্গঠন করেন, কিন্তু আমরা আসলে আমাদের দাবি হচ্ছে যে আমরা আসলে জুলুমের চিহ্ন, জুলুমের হাতিয়ারগুলোকে আমরা নতুন বাংলাদেশে একইভাবে অবশ্যই চাই না। নয় নম্বর যে আমাদের পয়েন্ট, সেটা হচ্ছে সরকারগুলো জনমত যাচাই ব্যতীত আইন বানানোর একচ্ছত্র ক্ষমতা কাঠামো সংস্কার করতে হবে। আমরা জানি যে আমাদের এই মানে জুলুমের সরকারগুলো তারা ইচ্ছা মতো, তাদের ইচ্ছা মতো আসলে মাফিয়াতন্ত্রের পক্ষের আইনগুলো বানানোর সকল সুযোগ বাংলাদেশের রাষ্ট্র কাঠামোতে আছে। আমরা এইখানটায় একটা সংস্কার, একটা জবাবদিহিতার একটা মেকানিজম আমরা চাই। সর্বোপরি আমরা বিশ্বাস করি গণ অভ্যুত্থানের বাংলাদেশ যে সম্ভাবনা তৈরি করেছে, ডিএসএ ভিকটিমস নেটওয়ার্কের উল্লেখিত নয় দফা দাবি সেই সম্ভাবনা বাস্তবে রূপান্তরে একটি উল্লেখযোগ্য মাইল ফলক হিসেবে ইতিহাসে বিবেচিত হবে। সেই লক্ষ্য অর্জনে ডিএসএ ভিকটিমস নেটওয়ার্ক সকল ভুক্তভোগী ও সহানুভবদের সাথে নিয়ে তার লড়াই চালিয়ে যাবে ইনশাআল্লাহ। আহ বিনীত ডিএসএ ভিকটিমস নেটওয়ার্কের আহ্বায়ক গোলাম মাহফুজ জোয়াদ্দারের পক্ষ থেকে আমি।